আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দোয়ায়ে আহাদনামার ফজিলত ও আমল, চমৎকার একটি দোয়া। এই দোয়াটি পড়লে কি হবে আলোচনা করব এবং সরাসরি এই দোয়াটি আমরা শিখব। প্রিয় দর্শক, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আর দেরি না করে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। দোয়ায়ে আহাদনামার ফজিলত ও আমল। আহাদনামায় এমন কিছু দোয়া আছে যা বিভিন্ন সহিহ হাদিসে পাওয়া যায়। যদি কেউ এই দোয়াটি নিয়মিত পাঠ করেন, তিনি আল্লাহ পাকের খাস রহমত লাভ করবে, অশেষ নিয়ামতের অধিকারী হবে। এই দোয়ায় মহান আল্লাহ রব্বুল আলামিনের ভূয়সী প্রশংসা এবং তার আলিশান দরবার বান্দার দাসত্ব ও আত্মসমর্পণের স্বীকৃতি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ স্বীকারোক্তি ও সাক্ষাতের কথা সুন্দরভাবে ফুটে উঠেছে। এই জন্য ইহা রব্বুল আলামিনের নিকট খুবই পছন্দনীয় ও প্রিয়। এবার চলুন এই ব্যাপারে আরও ফজিলতের কথা বর্ণনা করা আছে। তিরমিজি শরীফ, শামি ও নাফিল খালায়েক কিতাবে দোয়ায়ে আহাদনামা সম্পর্কে বহু ফজিলতের বর্ণনা দেওয়া হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ইসলামী জিন্দেগি যাপন করে জীবনে আহাদনামা 100 বার পাঠ করবে, সে ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নেবে এবং আমি তার জান্নাতের জামিন হব। নাফিল খালায়েক 159 পৃষ্ঠা। ইমাম সাফার রহমতুল্লাহ আলাই বর্ণনা করেছেন, যদি মৃত ব্যক্তির কপালে বা পাগড়িতে বা কাফনে আহাদনামা লেখা হয়, তাহলে আশা করা যায় যে কবর আযাব হতে নাজাত পাবে এবং তাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন তাহলে আরও আমরা জানব। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, মানব দেহে আল্লাহ তাআলা 3000 রোগ ব্যাধি দিয়েছেন। 1000 হাকিম ডাক্তারগণ জানেন এবং চিকিৎসা করেন। 2000 রোগের ব্যাপারে আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি কেহ আহাদনামা লিখে সাথে রাখে অথবা দুবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে দু জাহানের ব্যাধি থেকে হেফাজত করবেন। চলুন তাহলে এবার আমরা আহাদনামা শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাদনামা। আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আহাদু ইলাইকা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফালা তাকিলনি ইলা নাফসি ওয়া ইন্নাকা ইন তাকিলনি ইলা নাফসি তুকাররিবুনি ইলা শাররি ওয়া তুবাইদুনি মিনাল খাইরি ওয়া ইন্নী লা আত্তাকিলু ইল্লা বিরহমাতিকা ফাজআল লি ইনদাকা আহাদান তুওয়াফিহি ইলা ইয়াউমিল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।